জান্নাতি বান্দা আলাদা, জাহান্নামী বান্দা আলাদা। কারা জান্নাতি আল্লাহ প্রকাশ করে দেবেন, ইমানের দাবিতে কারা সত্যবাদী আল্লাহ প্রকাশ করে দেবেন, এবং ইমানের দাবিতে কারা মিথ্যাবাদী তাও আল্লাহ প্রকাশ করে দেবেন। কোরআন শরীফ আছেন দারো এখান দিবা বাচ্চা একজন দিয়ে আনাইবা কোরআন শরীফ। আল্লাহ রাব্বুল আলামিনে পরিষ্কার করিয়া ক্লিন ভাবে আল্লাহ বুঝাইয়া দিলেই বা যে কোন গুরু মানুষ সত্যবাদী আর কোন গুরু মানুষ মিথ্যাবাদী। শুনইন, ইমানের দাবি আমরা করি না নি, আমরা ইমানদার মাতই না কেন? পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একটা সূরা বিশ নম্বর পারার মধ্যে আল্লাহ ফরমাইছেন সূরা আল আনকাবুত। আনকাবুত মানে মাকড়সা। মাকড়সা চিনি তো? মাকড় মাকড় চিনি নি? ঘুমাইছে নি? আল্লাহ দুর্বল দুর্বল জানোয়ার কীট পতঙ্গ এরার নামে সূরা নাজিল ফরমাইছেন। সূরা নামাল মানে পিঁপড়া, সূরায় পিঁপড়া। যারা সূরায় ফিল আছে, সূরায় হাতি আছে না, সূরায় মানুষ নাইনি মাতই না, সূরায় নাস মানে সূরায় মানুষ, মানুষের নামে সূরা, পিঁপড়ার নামে নামাঙ্কিত সূরা, আনকাবুত মাকড়সার নামে নামাঙ্কিত সূরা। ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিনে হিদায়াত ওয়ার লাগিন, জান্নাতের উঁচা মুকাম পাইবার লাগিন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, আল্লাহর দিদার নসিব হইবার লাগিন, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সম্মাননা পাইবার লাগিন, মসজিদ মাঠের মধ্যে welcome পাইবার লাগিন, আল্লাহ রব্বুল আলামিনে তান বান্দা বান্দিরার লাগিন কোরআনে কারীমের মধ্যে পরিষ্কারভাবে জানাইয়া দিছয়, প্রশ্ন ওটা ওটা তোমার করা হইব। দুনিয়ার প্রশ্ন ফাঁস যদি হই যায় তাইলে পরীক্ষা মানুষে আরামে দিতে পারে না, নিমাত না কেনে? দেখি চাইন জান্নাত যাইবার প্রশ্নগুলা কবরের মধ্যে করা হইব। মান রাব্বুকা, কবরের মধ্যে সওয়াল করা হইব, মানুষে জানে না, নিমাত না কেনে? এর বাদে দেখা যাইব খারা ভালো ফলাফল করতে পারে, কারণ জান্নাত যাইবার লাগিন যে প্রশ্ন, এই প্রশ্নগুলা আগে আউট হয়ে গেছে না নি, মাতো না কেনে? দুনিয়ার তো চুরি হইয়া প্রশ্ন আউট করলে এরার তো পরীক্ষা বালা হইব ওটা আশা করা যায় না। হালাকি দেখি দেখি দেখবা দিবা প্রশ্ন তো ফাইলিছ না আগে। তে আপনি যদি কইন দুনিয়াত প্রশ্ন কোয়েশ্চেন পেপার আউট হইলে পরীক্ষা ভালো হইব, তে তো কবর যাওয়ার বাদর তিন সোয়াল এগুন আগে আউট হয়ে গেছে না, মাতই না? এগুন তো সামনে স্পষ্ট না নি একবারে, মাতই না বা। ওলা আল্লাহ রাব্বুল আলামিন ইনফরমেশন দেন, red alert, yellow alert, green alert, red signal, deadline আল্লাহ কোরআনে কারীমের মধ্যে দিয়া দিছয়। উলামায়ে মুহাক্কিকিন নকলের মাধ্যমে যুগে যুগে মানুষরে আল্লাহ তাআলা ইনফরমেশন দিয়া যায়, তারা বাদে দুষিবার জায়গা তোমার নাই। আন কাবুতর মধ্যে আল্লাহ তাআলা তোরা মারতাম নি বইবা নি তোরা কত সময়, আমার সময় শেষ হইব, আমি কিন্তু জুসো হুশ আড়াইতাম না, সময় শেষ লগে লগে শেষ কর্ম, সিন্নি খাইবা, বাড়িতে যাইবা, ঘুমাইবা। পারা নম্বর কত কইছিলাম? বিশ, মাতই না, বিশ নম্বর পারা। এরে ও মজলিস বইবার লাগিন লোকমান হাকিমে কইছেন যে লোকমান হাকিমরে আল্লাহ কইসলা তোমারে অপশন দিসলা চুজ করবার লাগিন, তোমারে নবুয়ত দিতাম না হেকমত দিতাম। তখন টাইম টেনশনও পড়লা, তার মা তৈল কোনো নবীর সোয়াল করলা না, জিজ্ঞেস করলা না, আমার করণ এখানে নিশ্চয় কোনো কারণ আছে। সুবহানাল্লাহ কইনা। ইব্রাহিম আলাইহিস সালাম রে দিলাইলা জিগাইলা না, আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম রে জিগাইছেন না, জাকারিয়া রে জিগাইছেন না, আমার এখানে জিগাই নিশ্চয় কারণ আছে। নবুয়ত লাগতো নাই, আমারে তুমি হিকমত দান কর। ও লোকমান হাকিম রে আল্লাহ হিকমতের ভান্ডার দিছলা, সুবহানাল্লাহ। ডক্টর ইলা বড় হাকিম আসলা তাই, যখন জঙ্গলে দি যাইতা গাছপালার দ্বারে নিয়া গাছের পাতায় ডাকিয়া হইতো, ও লোকমান, ও লোকমান, আমি ওই গাছের পাতা অমুক রোগের ঔষধ, তুমি আমারে ব্যবহার কর। আপনার আর জলসার আগে মশওয়ারা হয়েছে নি সকাল বিকাল, জলসা কিলা সুন্দর করা যায়, আগের দিন হইছে বা জুমার বাদে হইছে না, ওটার তো লেখালেখি হয় না নি, ও এইন করবা বয়ান এইন করবা, এর বাদে আজান হইব, নমাজ হইব, একটা শিডিউল বনে নেন। ও শিডিউল আপনারা ইলা কোনটা লেখলানি যে দশটার বাদ হইলে আমরা কোনটা মাইতাম না, সুবহানাল্লাহ হইতাম না, ইলা কোনো এগ্রিমেন্ট হইছে? আশা করা ইলা কিছু থাকতো না। একবার শুনছেন সুবহানাল্লাহ, ইলা কোনো মাত নাই তো, বা দশটার বাদে লকডাউন লাগাইল না তো সুবহানাল্লাহ হওয়া যাইতো না। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেও, সারা হোক আল্লাহুম্মা আমিন। সূরার নাম হইল আল আনকাবুত। আপনারা পাইবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশে আশি নাকি পাইবা আল আনকাবুত হইলে হোক আল আনকাবুত। তুমি বইতে না যাইতে মাতিবাই নি ওখান তা খবর বাচ্চা মাতিবাই নি আর। আল আনকাবুত মাকড়সা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আলিফ লাম মিম, এটা হুরুফে মুকাত্তাআত। মুফাসসিরিন কেরামে ফইলাও স্পষ্ট ঘোষণা দেন, এটা তোর তরজমা আল্লাহ বালা জানান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আহাসিবান নাস, কিতা তারা মনে করছেনি, একগুলো মানুষের মাত হইতরা মানুষে একগুলো মানুষের কথা কইতরা তারা কিতা মনে করছেন নি মানুষে, আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, তারারে এমনি এমনি ছাড়ি দেওয়া হইব। আমার কথারে খেয়াল রাখবা, কারণ আমরা দুর্বল না, তুই না, আমরা মানুষ দুর্বল, আমরা সবল না। জেহেন একটু ফাতারে গেলে বেড়া লাগি যেতে পারে না, আর সময়টা ফাতারে যাইবার সময় এখন।
কিতা তারারে এমনে এমনে ছাড়ি দেওয়া হইব, তারা কিতা মনে করছে নি তারারে এমনে এমনে ছাড়ি দেওয়া হইব, শুধুমাত্র আমরা ইমান আনলাম ওখান হইলেও ছাড়ি দেওয়া হইব নি? মাতই না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ওহুম লা ইফতানুন, কিতা পরীক্ষা করা হইতো না নি? সুবহানাল্লাহ। পরীক্ষা ছাড়া ইমান মুকম্মল হইতো নাই, হইতো নাই ভাই। এখন মদিনা মুনাওয়ারার মধ্যে একদল সাহাবায়ে কেরাম খবর দিলে মক্কা মুআজ্জামার মধ্যে আরো এক দলে রইছেন, হিজরত করছেন না, মদিনার মধ্যে গেছেন না, ডরাইয়া পথর মধ্যে আক্রমণ ওইবার ডরে এরা খবর দিলা, ও মক্কার সাহাবায়ে কেরাম হিজরত করিয়া মদিনার মধ্যে তশরিফ লইয়াও, যদি আও না তাইলে ইমান মুকম্মল হইতো না, বলে ডরাইয়া বলে ডর ভিতরে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের ইয়াদ করিয়া জিকির করি করি মদিনার দিকে রওনা দেও, নাইলে ইমান মুকম্মল হইতো না। মাত খেয়াল হইছে নি ভাই? সাহাবায়ে কেরাম হলে ইরাদা করি লাইলা, জান যায় গেল অসুবিধা নাই, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হইল, হিজরতের সওয়াব আমরা পাইলাম, আমরা এখন আর দম লইতাম না, এখন মদিনার উদ্দেশ্যে আমরা রওনা দিলাইতাম। যদি আমরা সব সুহাদার দল শহীদ হইয়া সুহাদার দল আমরা নাম লেখাইলাই তাইলে আমরা কামিয়াব হয়ে গেলাম। জানর বাজি রাখিয়া আল্লাহর বান্দা হল, নবীর উম্মত হল সাহাবায়ে কেরাম মদিনার দিকে রওনা দিলাইছইন। রওনা দিয়া প্রতিমধ্যে আওয়ার মানে মুশরিকিন হলর লগে যুদ্ধ হইল, এরা ফাইলাইলা দুস্থ হল বুজুর্গ হল, বেশিরভাগ সাহাবায়ে কেরাম ইন্তেকাল হইলা, শহীদ হইলা। তারা এটা কি বারণি লাগছে লাগছে না নি মাতো না? এটা পরীক্ষা নাই নি, এটা তারার লাগিন পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় শুধুমাত্র ঈমান আনয়ন করলাম, আমরা ঈমান আনলাম, আমরা ঈমানদার এই দাবি করলেও শেষ হইতো না, ছাড়ি দেওয়া হইতো না, বলকে ওহুম লা ইফতানুন, পরীক্ষা করা হইব, পরীক্ষা ছাড়া আল্লাহ কোনো জাতিরে ছাড়িছইন না, আমরারেও ছাড়তা নাই। মুফাসসিরিন কেরাম হলে ফরমায়, আমি দাঁড়াইনি মাতো না খানি, এটা মাতো না কি জিমাই জিমাই আমি আজেন দাঁড়াইন, আমি আইলে বিদায়, কারণ গুম আইছে আর কষ্ট করিয়া বইয়া করা হাদিসের বয়ান শোনা ঠিক না, আমি আইলে বিদায়, আগে থেকে হইয়া দিয়ার আমি আইব, আপনি যাইবা গিয়া, ছুটি আপনার, রাজি আছেন হুজুর? আল্লাহ রাব্বুল আলামিনে পরীক্ষা করবা, মুফাসসিরিন কেরাম হলে ফরমাইন ওহুম লা ইফতানুন, পরীক্ষা করা হবে, ছেড়ে দেওয়া হবে না, বলকে ইমানদার পুরুষ মহিলার জন্য আল্লাহ তিন ধরনের পরীক্ষা করবেন। কয় ধরনের?
তোরা মাতিলাই আমি পরীক্ষা হইব কয় জাত ইয়াদ রাখবা। ও তিন ধরনের পরীক্ষা হই আমার মাত শেষ, বয়ান শেষ। আয়াত পড়িসলাম, তর্জমা করবো আর। এক নম্বর পরীক্ষা বালা হরি মনে রাখবা, যদি এখানে পাগল মানুষ হয় তোরা তোরা বুঝে জেহেন বেশ বালানা, দিমাগ দুর্বল, কিন্তু নবীজির হাদিসর দরস্কার মধ্যে, দিনী জলসার মধ্যে, তফসিরের মজলিসের মধ্যে, এক কথায় দিনর মজলিসের মধ্যে যদি দুর্বল জেহেনালা কোনো মানুষ বয় আর খেয়াল দিয়া মাত শুনে হে বুঝিলে কমপক্ষে সুবহানাল্লাহ কইল ওলাও বালা। আচ্ছা আমি হইয়া হইয়া দিমু তেবো কইবা আপনারা সুবহানাল্লাহটা কইবা। পরীক্ষা হয় ধরনের দেখাইয়া দিয়ার আমি কয় ধরনের, তিন ধরনের পরীক্ষা আল্লাহ করবা। ইমানদারের পরীক্ষা হইব তিন ধরনের। স্টুডেন্টসদেরকেও করা হবে, ড্রাইভারদেরকেও করা হবে, বিজনেসম্যানকেও করা হবে, চাকুরিজীবী যারা করেন, চাকুরি করেন, সার্ভিস করেন, তাদেরও পরীক্ষা হবে। যারা হাজিরা কাজ করেন, মজুরি করেন, ওদেরও পরীক্ষা হবে, গরিবেরও হবে, ধনীরও হবে, সবর হইব পরীক্ষা। তিন ধরনের পরীক্ষা হইব। আঙ্গুল দেখাইয়া যাইবা, জান যাইবা, আপনারা এই আদবগুলা মানবা তো। জমিয়া বোয়া, চুপ তাহা আর উঠিয়া গেলে শাহাদত আঙ্গুল দেখানি। আমরা বাদে যারা যাই মু আঙ্গুল দেখাইমু তো ইনশাল্লাহ, আখতা উঠিয়ে ফাল মারতাম না তো ইনশাল্লাহ। এক নম্বর পরীক্ষা হইব কোরআন করিমের মধ্যে নবীজির আদর্শ মতে, মসনুন তরিকা মতে আল্লাহর বান্দারে বান্দিরে আল্লাহ রব্বুল আলামিনে যে আদেশ দিছেন মানবার লাগিন, নিষেধ দিছেন মানবার লাগিন, ওটাইন্তর মধ্যে আল্লাহ পরীক্ষা করবা। এক নম্বরে যে আদেশ আমর বিল মারুফ নহি আনিল মুনকার, আদেশ এবং নিষেধের বেলায় আল্লাহ পরীক্ষা করবা। খালি ইমানদার হইলে হইতো না। ইয়াকুলু আমান্না, খালি ইমান তারা হইলেইলে ইগুলো মানুষে মনে করছে নি খালি ইমান আনলাম ওখান হইলেও আল্লাহ ছাড়ি দিবা, জি না। পরীক্ষা করবা। এক নম্বর পরীক্ষা হইব কোরআন এবং হাদিসের মধ্যে যে বিধি নিষেধ দিছেন আল্লাহ তাআলা, আদেশ এবং নিষেধ ওগুলো মানা লাগবে, লাগবে না? সব নমাজও আইননি, সব নমাজও আইননি, সারা মানুষ শর্মর কথা নাই। হামসায়ার সব মানুষ এই বিশাল মসজিদ আপনারা হামসায়াত লগভগ তকরিবান মৌরর লেস কয়টা ফ্যামিলি আছে আপনারা হোক, একজন মুরব্বী হোক, কয়টা ফ্যামিলি আছে, কত পরিবারের আপনারা এই হামসায়া ওখানটা কইনা অনুমানিক এই হামসায়া যেন আমি বুঝা ওয়াজ করিয়া ষাট, লগভগ ষাট পঞ্চাশ ধরেন। আচ্ছা আচ্ছা পঞ্চাশ ষাট পরিবারের মধ্যে একশো জন নামাজি নাইনি, আশি জন নামাজি নাইনি, সত্তর জন নামাজি নাইনি, মাতন সত্তর জনের সত্তর জন আইননি আওয়া সম্ভব হয়নি, শর্মর কথা না কই না আমরা। আল্লাহর বান্দা দাবি করেন আমি ইমানওয়ালা মুসলমান, আদেশ হইল আল্লাহর নমাজ আদায় করা। যদি আল্লাহর বান্দায় নমাজ আদায় করেন না, আল্লাহর ঘরের মধ্যে আইন না, তাইলে তাইন মিথ্যাবাদী আল্লাহর দরবার সাব্যস্ত হইলা। বাদে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাই, তোমাতান আগেও বহুতরে পরীক্ষা করছি আমি আল্লাহ, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। বাদে আল্লাহ ফরমাই, ফালায়া'লামান্নাল্লাহ আল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পরিষ্কার করিয়া জানাইয়া দিলাইবা খারা সত্যবাদী, আর আল্লাহ পরিষ্কার করে বুঝাইয়া জানাইয়া দিলাইবা খারা মিথ্যাবাদী। কোন চাই আপনার গাঁর মধ্যে যারা নমাজ পড়ে এরা চিনেন না আপনি? আল্লাহ জানেন ইমানের দাবিতে কারা সত্যবাদী, আল্লাহ জানেন নানি। ইমানের দাবির মধ্যে কারা মিথ্যাবাদী কাযযাব, আল্লাহ জানেন নানি। আল্লাহ জানয় মানুষের সমাজের মধ্যে আল্লাহ বাসাইয়া দিলাইবা খারা আদেশ মানের, খারা আদেশ মানেন না। তাহাজ্জুদ যাইন ফড়ইন, এই অ্যানাউন্সমেন্ট করেননি আমি গত রাত্রে দুইটার সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়েছি, কইননি তাইন হইন না, কিন্তু গ্রামের বান্দা বান্দির ভিতরে ঢুকাইয়া দিলেন না নি আল্লাহ। তাহাজ্জুদ গুজার বান্দা রফিক আহমদ সাহেব, হুসাইন আহমদ সাহেব, তাহাজ্জুদ পড়নে ওয়ালা বান্দা বড় নেক বান্দা, আমরা লাগিন দোয়া করবা আপনি, এন তাহাজ্জুদ মিস হয় না। তার বাড়িতে তখননি আপনি গিয়া রাত যাইননি যখন তাহাজ্জুদ পড়ে ফাঁকে দি চাইননি, তবু তো মানুষে জানে নানি, তাই ন হইন না, মানুষে গিয়া দেখে না। আল্লাহ জানাইয়া দিলাই ফালাই ফালাইয়ালামান্নাল্লাহ আল্লাযীনা সাদাকু, যারা নামাজ পড়ে না, যারা জিনার মতো ব্যভিচারের মধ্যে থাকে, যারা সুদ বক্ষণ করে, যারা অপকর্ম করে, এরার খবর মানুষে জানে না নি, মাথো না। ও আল্লাহ ফরমাই ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, যারা মিথ্যাবাদী এরার মা তো আল্লাহ প্রকাশ করিয়া দিলাই। সুবহানাল্লাহ। ওলা আমি খোয়ার বাদে কইবা, একবারেও নিজের পক্ষ থেকে কইন না জানি, আমি খোয়ার বাদে আপনারা কইবা ইনশাআল্লাহ। আর অভ্যাস ওই যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ বুঝাইয়া দিলাই, আল্লাহ জানাইয়া দিলাই, নেক আল্লাহর বান্দা, যারা সৎ কর্মশীল বান্দা বান্দি, আল্লাহর অনেক বান্দি নিলা সন্ন্যানি বেটি মানুষ, গ্রামের মধ্যে সব বেটিনতে জানোই এই বেটি আন্দাজে মানুর বাড়িতে পাখানি যায় না, কিন্তু মানুষ মইতা হওয়ার বাদে কোনো বেটি মানুষ মারা গেলে এন গিয়া কফনর ইন্তজাম করিয়া দেন। ইলা বেটি না শুনেন, গুসল দেওয়াইয়া দেন। যারা নেক বেটিন তখন গাঁর মধ্যে সবর জানা হয় নানি, এই বাড়ির মধ্যে আল্লাহর নেক বান্দি একজন আসেন, অমুকর স্ত্রী অমুকর মা বড় নেক বান্দি আসলাম, মানে জানেন না বেটি মানুষ নেক থাকলে এটা আস্তা এলাকার মানুষ জানা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন ফালা ইয়ালামান্নাল্লাহ আল্লাযীনা সাদাকু। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন যারা আমরা গুনাহ করি, আল্লাহর আদেশ মানি না, আল্লাহর নিষেধ মানি না, আল্লাহর হুকুম মানি না, নবীর মসনুন তরিকার মধ্যে আমরা চলি না, নবীর মিল্লতরে আমরা অ্যাভয়েড এবং ইনসাল্ট করি, কোরআনের বিরুদ্ধাচরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন যারা উল্টা গুনার কর্ম করদায়, দুনিয়ার সীমা অতিক্রম করতে পারদায়, কিন্তু মনে করছনি আমার সীমা অতিক্রম করিলাই ভাই, আমি আল্লাহর সীমা অতিক্রম করতে পারতাই না। আমার সীমা আল্লাহর সীমা, আল্লাহর বাউন্ডারি উল্লঙ্ঘন করা যায়নি, মাতই না কেন? আল্লাহর সীমা অতিক্রম করা যায় না। সব তো পারবা আপনি, মারে ফাঁকি দেওয়া যায়, বাবারে ফাঁকি দেওয়া যায়, সব গার্জিয়ানরে ফাঁকি দেওয়া যায়, সরকারের চোখের মধ্যে মানুষে দুল দিলায় নানি, পুলিশের চোখের মধ্যে মানুষে দুল দিলায় নানি, থানা পর্যন্ত মানুষে দুল দিলায়, কিন্তু দুস্থ হল অপকর্ম করিয়া আল্লাহ রব্বুল আলামিনে ফরমায় আমারে ডেইবার কোনো সুযোগ তোমারে নাই, আমার হাতর মধ্যে, কুদরতের হাতর মধ্যে তুমি দরা ফড়াও লাগবো, ফড়াও লাগবো, ফড়াও লাগবো। আল্লাহর গেছে একদিন ধরা খাইবাইও খাইবাই। যতই চালাক, যতই ক্লেভার পারসন, যতই বুদ্ধিমান, যতই শক্তিশালী, যতই মালওয়ালা, যতই দবদবাই লইয়া তুমি চলো না কেনে, যত গুণা যত ভুল তুমি খড্ডায় মনে করিও না আমি আল্লাহর এফাকি দিলেই বায় না না, সারা বাধা অতিক্রম করা সম্ভব হতে পারে, কিন্তু আমি আল্লাহর বাধা অতিক্রম করতে পারবে না। তোমাকে একদিন না একদিন দরবই দরব। ধরা আছে না হতো না এখানে ভাই? দুস্থ হল, বুজুর্গ হল, এক নম্বরে আল্লাহর নিষেধ এবং আদেশ মানার ক্ষেত্রে বাধা আইব, বিপদ আইব, মুসিবত আইব, তুফান আয়, পরিশানি আয়, বেমার আয়, অভাব আয়, ঋণগ্রস্ত আল্লাহ খরাইন, খরিয়া পরীক্ষা করাইন। ঋণ থাকা অবস্থায় আমার বন্দায় আমার ফাউরি লাইনি না, আমার ইয়াদ থাকে আল্লাহর ঘরের মধ্যে যায় নি না, না ফজর আদায় করে কিনা না, এটা আল্লাহ রব্বুল আলামিনে পরীক্ষা করেন। বেটিন তোর উপরে, বেটাইন তোর উপরে মুসিবত আয় নানি, বিমার আয় নানি, পরিশানি আয় নানি, অভাব আয় নানি। অভাব আওয়ার বাদে নমাজ আমরা ছাড়ি, নমাজ ছাড়ার বাদে আপনি মিথ্যাবাদী প্রমাণিত হইলা, আপনি ইমানদার দাবি খতরা, কিন্তু অভাবর কারণে বেমারের কারণে নমাজ ছাড়ি দিলা। গল্প ঠিক আছে, আড্ডাও ঠিক আছে, খেলাও ঠিক আছে, তোমার বেড়ানিও পালানিও ঠিক আছে, ফাঁকানিও ঠিক আছে, কিন্তু তোমার ইবাদাত রব্বুল আলামিনের এটা কিন্তু ঠিক নাই। আল্লাহ ফরমাইন আমার বাধা অতিক্রম করা তোমার দ্বারা সম্ভব হইত নাই। ওয়াল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, বড় নিকৃষ্ট সিদ্ধান্ত, বড় নিকৃষ্ট সোচ, তোমার চিন্তাধারা বড় নিকৃষ্ট। আমার বাধা অতিক্রম করা, আমার সীমা অতিক্রম করা তোমার দ্বারা সম্ভব হইত নাই, এবং এইগুলো মানুষের দ্বারা আমি আল্লাহরে ওভারটেক ওভারলুক করা সম্ভব হইত নাই। আমি আল্লাহ একদিন ধর্ম।